চাকরিজীবীদের আপনার আয়ের বরকত হয় না কি লিগা জানেন? কারণ হইতেছে চাকরিজীবীরা বেতন পায় হইতেছে আপনার 12টা, 12 মাসে 12টা বেতন পায় এবং 365 দিন আপনার ডিউটি করে, যার কারণে তার জীবনের কোনো উন্নতি হয় না। কেমনে কি? কারণ 12টা স্যালারি দিয়া আসলে 365 দিন চলা যায় না। হিসাব করলে দেখা যায় যে 365 দিনের মধ্যে অনেকগুলোই ঝামেলা থেকে যায়। যেমন ধরেন তার বাবা মা অসুস্থ হইতে পারে, তার কোথাও দাওয়াত থাকতে পারে, বা তার পোশাক আদি কিনতে হইতে পারে, তার চিকিৎসা বাবদ খরচ লাগতে পারে, বিভিন্ন ঝাই ঝামেলা থাকে। 365 দিনের মধ্যে আপনি দেখবেন যে হয়তো 50টা দিনই আপনার বিভিন্ন ঝাই ঝামেলার মধ্যে দিয়ে যাইব। আর বেতন পাইবেন 12টা, যে 12টা বেতন পাইবেন, এই 50টা ঝাই ঝামেলা সামাল দিতে দিতেই আপনার যে ওই সঞ্চয় যে একটা ব্যাপার, ওইটা আর থাকে না আমার কাছে মনে হয়। আর আপনি দেখেন আরেকটা জিনিস যদি বলি, আপনি 30,000 টাকা করেও যদি স্যালারি পান, 12টা স্যালারিতে আপনার টাকা আসে 3,60,000 টাকা। তো 3,60,000 টাকা ঢাকা শহরে থাকতে গেলে আপনার যদি 10,000 টাকা করে ফ্ল্যাটে থাকেন, তারপরেও দিতে হবে আপনাকে 1,20,000 টাকা। তো আপনি 3,60,000 টাকা থেকে 1,20,000 টাকা যদি বাদ দেন, মানে এটা তো আপনার খরচ, মিনিমাম খরচ, এটা যাইবই 1,20,000 টাকা। তাইলে বাকি থাকে আপনার 2,40,000 টাকা। 2,40,000 টাকার থেকে আপনি একটা ছেলে অফিস করবে, চাকরিতে যাবে, তার ডেইলি খরচ আছে ধরেন 100 টাকা। 100 টাকা করে হইলে মাসে খরচ আসে আপনার 3,000 টাকা। 3,000 টাকা করে হইলে বছরে তার আসে 36,000 টাকা। এখন 2,40,000 টাকা থেকে 36,000 টাকা যদি বাদই দেন, তাইলে দেখা যায় আপনার প্রায় 2 লাখ টাকাই অবশিষ্ট থাকে বছরে। তো এই বছরে যদি 2 লাখ টাকা দেয়, এবার আপনি হিসাব করেন খাবার বাবদ খরচ, হ্যাঁ, একটা দুইজন মানুষ ঢাকা থাকতে কী পরিমাণ খরচ হইতে পারে, এটা তো একটা আইডিয়া আপনাদের আছে। তো খাবার বাবদ তার একটা খরচ হয় 2 লাখ টাকার মধ্যে থেকে। এর মধ্যে আমি আবার যেটা বললাম যে চিকিৎসা বাবদ তার খরচ করতে হবে, তার পোশাক আদি বাবদ খরচ করতে হবে, তার যদি বাচ্চা টাচ্চা থাকে তাদের বাবদ খরচ করতে হবে, তার আত্মীয় স্বজন থাকলে সেইগুলো মেনটেন করতে হবে। সব কিছু মিলে, এই সব কিছু মিলেই আসলে আর এই যে যারা চাকরি করে তাদের আর সঞ্চয় বলতে কিছু থাকে না। তারা দিন শেষে বাড়ি যায় বা গ্রামে ফিরে যায় শূন্য হাতে। এটাই দেখতেছি আর এটাই আমার কাছে মনে হচ্ছে বাস্তব, যেটা আমি আপনাদের সাথে বললাম।
সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে এই চাকরির যে একটা প্যারা বা চাকরি নিয়ে যে একটা ব্রিফিং আপনাদেরকে বললাম, এটা থেকে যাতে অ্যাটলিস্ট আমাকে মুক্তি দেয় আর আমার যাতে ইনকাম সোর্স আরও বাড়ে। আমি চেষ্টা করতেছি ইনকাম সোর্স বাড়ানোর, যাতে বাড়ে, এটার জন্য আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।